আজকে কিন্তু আমরা চলে এসেছি ফ্যান্টাস্টিক কিছু ইভেন্ট নিয়ে in this Feel the Rev. Here you can see the Gymkhana is already being excited এবং তার পাশাপাশি আমাদের কিন্তু চলছে এফ জি টু ফাইভ এর টেস্ট রাইড এবং আজকে আমাদের যা যা হয়েছে চলুন দেখে আসি একবার।
জিমখানা একটা টেস্ট রাইড দিলাম এমটি দিয়ে, খুব ভালোই লাগলো। বালির ভিতরে রাইড করছি, হয়তো বা বালিতে একটু সমস্যা হয়েছে, তাও আমাদের বাইকের কারণে ভালোই পারফরমেন্স দিছে। জাস্ট মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম হলে আমাদের ভালো হয় বাইকারদের জন্য।
ধন্যবাদ জানাই এসিআই মোটরস ইয়ামাকে, ধন্যবাদ জানাই এসিআই মোটরস ইয়ামার সকল কর্মকর্তাকে, তাদের সুন্দর সুন্দর দিক নির্দেশনা এবং হচ্ছে তাদের ব্যবস্থাপনায় কিন্তু ওয়াইআরসি বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে অনেক বড় অবদান রাখতেছে। বিশেষ করে দুর্যোগ, রাইডিং এবং হচ্ছে ট্রাফিক আইন, বিশেষ করে হচ্ছে আরও ন্যাশনালি কোনো প্রোগ্রাম সব সব জায়গাতেই কিন্তু ওয়াইআরসির অবদান রয়েছে।
ইয়ামাহার এই Feel the Rev এই অনুষ্ঠানে আমি আজকে টেস্ট ড্রাইভ দিতে পেরে খুবই আনন্দিত। এফ জেড টোয়েন্টি ফাইভ এবং এটি এখানে একটি টেস্ট ড্রাইভ দিয়েছি, যদি অফ রোড মতো খুব চালিয়ে এটির ব্রেকিং এবং সাসপেনশন খুবই ভালো লেগেছে।
ইয়ামাহার জিগজ্যাগ প্রোগ্রামে অংশগ্রহণ করে আমি খুব হ্যাপি। এটা আমি সুন্দরভাবে সম্পূর্ণ করেছি। ধন্যবাদ ইয়ামাহাকে এরকম একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য।